আপনাদের অনেকেই আমার শাড়ির কালেকশন দেখতে চাচ্ছেন, খুব বেশি শাড়ি কিন্তু আমার নেই, বাট বোনের বিয়েতে বেশ কয়েকটা শাড়ি নিয়েছিলাম, ভাবলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন থেকেই তো বৃষ্টি হচ্ছিল, ফাইনালি আজকে একটু রোদের দেখা পেলাম, ভাবলাম শাড়িগুলো একটু রোদেও দেবো, আপনাদের সাথে একটু শেয়ারও করে নেব। তো একদম বিয়ের আগের দিন থেকে শুরু করি। অধিবাসের দিন সন্ধ্যাবেলায় পরেছিলাম ডিপ পার্পেল কালারের এই বেনারসি শাড়িটা, এটা আমি কলকাতা থেকে নিয়েছিলাম। এবারে জল ভরতে যাওয়ার জন্য নিয়েছিলাম লিলেন কটনের এই সুন্দর একটা শাড়ি, যেটার মধ্যে আঁচলের দিকটায় খুব সুন্দর পম পম লাগানো ছিল। এবারে যে শাড়িটা শেয়ার করছি, এটা আমি নিয়েছিলাম মিশো থেকে, এটা আপনাদের সাথে আগেও শেয়ার করা হয়েছিল। এটা কোনো একটা পারপাসের জন্য নিয়েছিলাম, বাট বিয়ের সময় পরা হয়নি। আর এই ডুয়েল টোনের ওপারটা আমি নিয়েছিলাম বিয়ের রাতে পরবার জন্য। এবারে যেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আমার সব থেকে ফেভারিট একটা শাড়ি। এই শাড়িটা আমাকে আমার বাবা গিফট করেছিল বোনের বিয়েতে। এটা একটা কোয়েম্বাটুর সিল্ক। এবার যে শাড়িটা দেখছেন, এটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এটা অর্গেনজা শাড়ি, অফ হোয়াইট কালার। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম বড় মেয়ের জন্য। আর এই শাড়িটা ছোট মেয়ের জন্য নিয়েছিলাম, ও বিয়ের রাতে পরেছিল। তবে এই শাড়িটা কিন্তু আমি মিটার হিসাবে কাপড় এবং লেস কিনে এনে তারপর বানিয়েছিলাম। আচ্ছা, আমি তো এইভাবে শাড়িগুলো রোদে দিই, আপনারা কে কিভাবে রোদে দেন অবশ্যই জানাবেন।